সাল্লাল্লাহু ফরমান, মনে মনে ঘৃণা নয়, পরিকল্পনা করো। কি করো? ঘৃণা এবং পরিকল্পনা মানে পার্থক্য। বারবার উদাহরণ দেয়, মসজিদের সামনে ময়লা, যত মুসল্লি সেখান থেকে যাবে ঘৃণা করো, আহ ইস খারাপ ময়লা, নাক চাপবে, রুমাল দিবে নাকের মধ্যে। এক কোটি মানুষ যদি ময়লার কাছ থেকে যায় আর ময়লাকে ঘৃণা করে, সেখান থেকে ময়লা কিন্তু দূর হবে না। কি কথা, ঠিক না? কিন্তু ইমাম সাহেব যদি পরিকল্পনা করে এখানে ময়লা, বালতির প্রয়োজন, ঝাঁটার প্রয়োজন, পানির প্রয়োজন, একজনের পরিকল্পনা নিয়ে বালতি দিয়ে পানি এনে ঝাঁটা দিয়ে যদি ঝাঁটা দেয়, ময়লা থাকবে? একজন মানুষের পরিকল্পনায় ময়লা নাই, কিন্তু এক কোটি মানুষের ঘৃণায় কিন্তু ময়লা যায় নাই। ঠিক তদ্রূপ আপনাকে আমাকে পরিকল্পনা করতে হবে এই সমাজকে কিভাবে খারাপ থেকে, গর্হিত কাজ থেকে রক্ষা করা যায়, এই সমাজের মধ্যে ইসলামী হুকুমাত কিভাবে কায়েম করা যায়, ক্ষুধাদ্রোহী আইনকে বাতিল ঘোষণা করে আল্লাহর আইন, আল্লাহ আল্লাহ রসুলের আইনকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়, এর জন্য সাধনা করতে হবে। কি করতে হবে? জোরে বলেন, সাধনা করতে, চিন্তা করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়ারা আমার, খুব ভালো মতো বুঝবেন, যারা চরমোনাই ময়দানে আসছেন, অনেকেই মনে করেন চরমোনাইওয়ালারা বিএনপি বিরোধী, চরমোনাইওয়ালারা আওয়ামী লীগ বিরোধী, চরমোনাইওয়ালারা অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে। আসলে চরমোনাইওয়ালারা কারোর বিরুদ্ধে নয়। আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ আমার কথা বলেছেন, স্পষ্ট বলেছেন, আমরা তার ওই কথার উপর আজও আছি। তিনি স্পষ্ট বলেছেন, হে আওয়ামী লীগ, হে বিএনপি, তোমরা যদি ইসলামী হুকুমাত কায়েম করো, আমরা তোমাদের গোলাম হয়ে থাকবো। আসলে আমরা সত্যের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। আমাদের শত্রু কেউ নাই, মৃত্যু কেউ নাই। হুব্বুফিল্লাহ বুগজুফিল্লাহ। আমরা মহাব্বত করি আল্লাহর জন্য, ঘৃণাও করি আল্লাহর জন্য। আমরা ঘৃণাও করি আল্লাহর জন্য, মহাব্বত করি আল্লাহর জন্য। বিশ্বাস করবেন না, আমাদের স্থায়ী কোনো শত্রু নেই, স্থায়ী কোনো শত্রু নেই। যে আল্লাহর পক্ষে সে আমার বন্ধু, যে আল্লাহর বিপক্ষে সে আমার দুশ্মন, সে আমার শত্রু। আজকে যদি আপনাদের মধ্য থেকে কেউ ক্ষুধাদ্রোহী থাকেন, সে আমাদের দুশ্মন, আমাদের শত্রু। ওই ব্যক্তি যখন তওবা করবে, ওই ব্যক্তি সবচেয়ে আমার আপন, সবচেয়ে আমার বন্ধু। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার আগে, ইসলাম গ্রহণ করার আগে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ছিলেন, কিন্তু ঈমান আনার পর ইসলামের সবচেয়ে বড় বন্ধু হয়ে গেছেন। হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। আসলে আপনারা শত্রু মনে করেন, আমরা কাউ শত্রু না। আমরা কি চাই? আমরা চাই একজন মুসলমান পূর্ণ ইসলাম গ্রহণ করুক, একজন মুমিন পুরো ঈমানের উপর থাকুক। এর জন্য অনেক সময় বলি, আল্লাহ পাক রব্বুল কালামে পাকের মধ্যে ফরমান, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন তার। জোরে বলেন, সৃষ্টি যার, সৃষ্টি যার।
স্রষ্টা আমার আল্লাহ, সৃষ্টি করছেন আমাদেরকে, সে আল্লাহর আইন চলবে না, এইটা মানা যায় না। কেয়ামতের ময়দানে অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ চুরির গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ, লক্ষ লক্ষ ঘুষের গুনাহ। ওই মুসল্লি বলবে, আল্লাহ আমি কোনোদিন কোনো মেয়ের দিকেও তাকাই নাই, এত গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ পাক কি বলবেন? আল্লাহ পাক বলবেন, দেখো খুব ভালো মতো বুঝো, আমি জানি তুমি মদ পান করো নাই, লেকিন যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করছো, তোমার ভোট ব্যতীত মদের আইন পাশ করতে পারতো না, ওই সমস্ত গুনাহ তোমার আমলনামায় লিখে দিস. আপনি কিভাবে ভাবছেন আমাদের দেশে মদের আইন বৈধ? এই মদের আইন বৈধ কি করছে? সংসদ করছে। আর সংসদের সংসদ সদস্য কি পাঠাইছে? জোরে বলেন, এই জনগণ পাঠাইছে। খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। যেরকম ধরে নেন, আল্লাহ না করুক, এইটা একটা সংসদ ভবন, এই গোটা চরমোনাই ময়দানের সংসদ, এখানে সংসদ চলতেছে। আমি স্পিকার সাহেব বিল উত্থাপন করলাম। কি বিল উত্থাপন করলাম? যে আল্লাহ বলতে কেউ নাই। আপনারা কারা কারা মানেন আল্লাহ বলতে কেউ নাই? আপনারা কারা কারা মানেন হাত তুলেন। যদি হাত তুলেন অবস্থাটা কি হবে? কথা বলেন না কেন? সবাই কথা বলেন।